নমস্কার বন্ধুরা, তো আমার এই চ্যানেলের নাম Debjani Life। তো এই চ্যানেলে আমি নতুন কাজ শুরু করেছি। তো তোমরা যারা নতুন বন্ধুরা আছো, তোমাদের সবার সহযোগিতা চাই। কারণ কেন, এর আগে আমার একটা চ্যানেল ছিল, আমার আগে চ্যানেলের নাম ছিল নতুন কুড়ি পিডি ব্লগ। প্রায় 5000 সাবস্ক্রাইবার বন্ধু ছিল। তো রিউজ কন্টেন্টের জন্য আমার চ্যানেলটা মানে মনিটাইজেশন অন হয়নি, তাই নতুন করে আবার শুরু করেছি। কিন্তু নতুন করে শুরু করেছি ঠিক আছে, কিন্তু আমি কাজের মধ্যে কোনো উৎসাহ পাচ্ছি না আর কি, মনটা ভেঙে গেছে। স্বাভাবিক, এতদিন ধরে কষ্ট করে তারপর যখন এমন হয় না, তখন কারোর মন আর ঠিক থাকে না। তাই তোমাদের ভিডিওগুলি দেখে আমার ভালো লাগে, আর মনটা কিন্তু এখানেই পড়ে আছে। কি বলবো, মানে এইরকম ইউটিউবে ব্লগিং করতে করতে না মনটা এখানেই পড়ে আছে, ভালো লাগে করতে, আর ইচ্ছেও করে, আবার কি করব, উৎসাহও পাই না, ওই রকম একটার মধ্যে পড়েছি। তাই তোমাদের সহযোগিতা চাইছি, তোমরা যদি আমাকে একটু সহযোগিতা করো তাহলে অবশ্যই আমি কাজের মধ্যে উৎসাহ পাবো। তাই তোমরা আমাকে একটু সহযোগিতা করে আমার পাশে থাকো, আমি অবশ্যই তোমাদের বাড়িতে চলে যাব, গিয়ে তোমাদেরকেও ভালোবাসা দিয়ে আসবো। তো এতটুকু আশা তোমাদের কাছে করছি, তার জন্যই আমার এই ছোট্ট ভিডিওটা আমি করেছি। তো ঠিক আছে বন্ধুরা, আমি অপেক্ষায় রইলাম তোমাদের ভালোবাসার জন্য।